হ্যালো গাইস, তো আমাদের বাড়িতে বানানো ইনকিউবেটরে বাচ্চা অলরেডি কোয়েল পাখি দেওয়া শুরু হয়ে গেছে। তো এই যে আমাদের ইনকিউবেটরটি, এটা কিন্তু ফুললি আমরা বাড়িতে বানিয়েছি। মোটামুটি হচ্ছে যে একদমই 1000 টাকার নিচেও আমাদের হচ্ছে যে কস্টিং গেছে। ফুললি দেখেন এখানে কিন্তু হচ্ছে যে এখানে ককশিটগুলো দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি কিন্তু হচ্ছে পুরা যে আপনারা আকারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বাড়িতেই দেওয়া। মোটামুটি আমরা হচ্ছে যে এই ককশিটগুলো কেটেছি, লম্বা লম্বা ছিল, পরে এই চারকোনাভাবেই করেছি। তো যাই হোক, আমরা 17 দিন পর হচ্ছে যে দেখেন এখানে কিন্তু হচ্ছে অলরেডি আমাদের যে ইনকিউবেটর আছে একদম পারফেক্টলি কিন্তু কাজ করতেছে এবং হচ্ছে এই যে বাচ্চা কিন্তু অলরেডি আমাদের ফোটানো শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে যে আমাদের যেদিন 17 দিন, মানে 17তম দিন যেদিন হচ্ছে বাচ্চা ফুটাবে সেদিন হচ্ছে সারাদিন, অর্থাৎ হচ্ছে মোটামুটি হচ্ছে সকাল 9টা থেকে একদম হচ্ছে 5টা পর্যন্ত কোনো রকম কারেন্ট ছিল না। আমি ভয় ছিলাম যে হচ্ছে বাচ্চাগুলো কি মারা যাবে কিনা। তো যদিও বা আমি তাপের দেওয়ার ব্যবস্থা করছিলাম, কিন্তু ওইভাবে সম্ভব হয়নি, কারণ হচ্ছে কারেন্ট ছাড়া এখানে তাপ দেওয়া ওইভাবে সম্ভব না। তো তাও হচ্ছে দেখলাম যে যখন কারেন্ট চলে আসলো তার 2 ঘন্টা বা 1 ঘন্টা পরেই হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অলরেডি কিন্তু হচ্ছে ফোটা শুরু হয়ে গেছে। তো এইরকমটা। তো অনেকে মনে করে থাকে যে হচ্ছে কারেন্ট না থাকলে খুব সমস্যা হবে, বাচ্চা মারা যাবে। তো এরকম তেমন কিছুই না, আপনারা জাস্ট হচ্ছে আর্দ্রতাটা যদি একটু কন্ট্রোলে রাখতে পারেন তাহলেই কিন্তু হচ্ছে সব কিছু ঠিকঠাক মতো হবে, যেটা বুঝলাম আর কি।
এগুলোর ভিতরে দুইটা মনে হয় সাদা আছে, এটা একদম সাদা, এইটা একদম সাদা, আর ওই যে সাদা কালোর মধ্যে একটা, এগুলো কি ন্যাচারাল, এগুলো কি এরকম, এগুলা বার করে দেওয়া লাগবে, এগুলো এক্সট্রা আছে।
তো দেখেন অলরেডি কিন্তু অনেকগুলো বাচ্চা এখানে ফোটা শুরু হয়ে গেছে। আমরা মোটামুটি হচ্ছে কোয়েল পাখির 50টা ডিম দিয়েছিলাম, তার মধ্যে দেখেন কতগুলো ফোটে, সব কিছুই কিন্তু আমাদের এই ভিডিওতে দেখিয়ে দেওয়া আছে। তো মেনলি হচ্ছে ফার্স্ট টাইম এটা আমাদের। আর কোয়েল পাখির ডিমগুলো আমরা কিন্তু হচ্ছে বাইরে থেকে এক ভাইয়ের কাছে নিয়ে এসেছিলাম।
কয়টা ফুটাইছি হিসাব করতো।
তো যাই হোক, এই মোটামুটি এখান থেকে কিন্তু আমাদের বাচ্চা ফুটেছে, কিন্তু তবুও হচ্ছে যে আমাদের 10টা ডিম ছিল যেটাতে হচ্ছে যে কোনো রকম ব্লাড আসেনি, অর্থাৎ হচ্ছে ওই ডিমগুলোতে একটু সমস্যা ছিল। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাচ্চাগুলো, তো এইরকম। তো বাচ্চাগুলো হয়ে যাওয়ার পর আরেকটা আমরা সমস্যায় পড়ছিলাম, সেটা হচ্ছে যে কিছুক্ষণ পর আমরা যখন হচ্ছে যে বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দিব, যেহেতু হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে এরা একটু ঝরঝরা হয়ে গেছিলো, তো আমরা ভাবছিলাম যে একটু বোর্ডিংয়ের জন্য আলাদাভাবে, যেহেতু হচ্ছে কম বাচ্চা, তো এই জন্য আমরা একটা কাগজের যে বাক্স আছে তো সেগুলোতে বোর্ডিংয়ের ব্যবস্থা করতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে আমাদের হাতে বানানো।
তো এই সেই কাগজের বাক্সটি, তো আমরা ফ্লোর হিসেবে এখানে একটা বস্তা দিলাম, তার উপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পেপার, তো পেপার বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে যে আমরা এটা আমাদের যে রুম আছে, যে রুমে হচ্ছে যে আমরা ইনকিউবেটর দিয়ে বাচ্চা উঠেছি, তো সেখানে নিয়ে গেলাম। তো এখান থেকে আমরা ওখানে একটা 100 পাওয়ারের লাইট দিলাম। তো তার মধ্যেই হচ্ছে যে আমাদের কিন্তু হচ্ছে কারেন্টটা চলে যায়। তো কারেন্টটা চলে যাওয়াতে হচ্ছে যে বাচ্চাগুলো নতুন ফুটেছে তো সেগুলোতে কিন্তু হচ্ছে একটু সমস্যা মনে হয়েছিল। তো দেখেন এই যে কেবলই ফুটলো কিন্তু কারেন্ট নাই, তো মোটামুটি একটা ঝামেলার বিষয়। আর আমার একটা মিনি ইউপিএস ছিল, মোটামুটি হচ্ছে 5-10 মিনিট একটু ব্যাকআপ দেয়। তো আমি যেটা করলাম, এই যে বাচ্চাগুলো আমাদের ইনকিউবেটরে কেবল যেগুলো ফুটাইছে সেগুলো হচ্ছে যে আমাদের যে ব্রুডিংয়ের যে বাক্সটা আছে সেটার ভিতরে দিলাম। তো আমাদের যে ব্যাকআপটা সেটা খুব বেশি সময় হয়তোবা ছিল না, তবুও হচ্ছে যে আমাদের যে কারেন্টটা আছে সেটা কিন্তু হচ্ছে খুব মোটামুটি হচ্ছে বেশি লেট না করে খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো দেখেন গাইস, এখানে কিন্তু একটা লাইভ আমাদের সামনেই কিন্তু হচ্ছে যে ডিম থেকে বাচ্চা বার হয়েছিল, যেটা আমরা ক্যামেরাতে ধরতে পেরেছিলাম, এই যে বাচ্চাটা। তো এরকম একটা অবস্থা এই মুহূর্তে ছিল না কারেন্ট। তো যাই হোক, আমরা পরবর্তীতে হচ্ছে যে দেখেন এই যে আমাদের যেগুলো বাচ্চা ছিল সবগুলোকে এই যে বাক্সে যে ব্রুডিংয়ের জন্য রেখেছিলাম, তো এখানে দিয়েছিলাম। মোটামুটি হচ্ছে 3-4টা বাচ্চার অবস্থা খুবই খারাপ ছিল। তো যদিও বা হচ্ছে যে আমরা এখানে রাখার কিছুক্ষণ পরেই কারেন্টটা চলে এসেছিলো। আবারও আমরা যেটা করছিলাম, আবারও আমরা হচ্ছে যে এই বাচ্চাগুলোকে যেগুলোর অবস্থা খারাপ মোটামুটি সেগুলোকে আবারও কিন্তু আমাদের ইনকিউবেটরের ভিতরে দিয়েছিলাম, কারণ হচ্ছে ওখানে মোটামুটি একটা তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। তো এই যে কারেন্ট আবারও চলে এসেছে, তো আমরা অলরেডি কিন্তু হচ্ছে এগুলোকে দিয়েছিলাম। তো যাই হোক, আমাদের এই যে ফার্স্ট টাইম হচ্ছে যে ইনকিউবেটরে যে নিজের বানানো ইনকিউবেটরের বাচ্চা যে ফুটালো, তো এটারই এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করলাম। প্লাস হচ্ছে এরপর আপনারা যেটা করবেন, আমি যেহেতু ফার্স্ট টাইম, আর যারা হচ্ছে যে অনেকে ফার্স্ট টাইম করতেছে, তো তাদের জন্য একটা টিপস থাকবে, যখন হচ্ছে বাচ্চাগুলো ফুটবে ইনকিউবেটরে, যদি আপনি বাড়িতে বানান বা হচ্ছে যে কিনে আনেন ইনকিউবেটর, তো ফোটানোর পর আপনাকে যেটা করণীয় সেটা হচ্ছে অবশ্যই ব্রুডিংয়ের জন্য হচ্ছে লাইটের ব্যবস্থা করে দিবেন, এবং হচ্ছে যে তাদের খাবার হিসেবে কিন্তু অবশ্যই আপনারা যে পানিটা দিবেন, তো সেখানে হচ্ছে লাইসোভিটের পানি দিবেন। আর হচ্ছে যে আপনারা থায়ামিন যেটা আছে, যেটা হচ্ছে ভিটামিন টাইপের, শরীরের হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে, তো সেগুলো কিন্তু দিতে পারেন। তো আর হচ্ছে পানির বাক্সে কিন্তু মাস্ট বি হচ্ছে যে আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মার্বেল, তো মার্বেল দিবেন মাস্ট বি, কারণ হচ্ছে যে এই পানিতে মার্বেল না দিলে হচ্ছে যে বাচ্চাগুলো কিন্তু পানিতে ডুবে মারা যেতে পারে। তো যাই হোক, আর হচ্ছে নারিশের যে প্রি স্টার ফুডটা আছে, তো এটা দিতে পারেন। তো খুব ভালোভাবেই কিন্তু হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কিন্তু হচ্ছে খাবারগুলো খাচ্ছে, পানি খাচ্ছে, মোটামুটি সুস্থ আছে। তো মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ বাচ্চার কোনো সমস্যা হয়নি। 7 দিন পর্যন্ত আমরা দেখেছি কোনো রকম কোনো সমস্যা ছাড়াই আমাদের বাচ্চাগুলো কিন্তু ঠিকঠাক মতো আছে। আর হচ্ছে নেক্সট টাইম আমরা যে আবারও যে যদি ডিম ফুটাতে দেই, সেক্ষেত্রে হচ্ছে যে একদম কমপ্লিট গাইড। এই যে ভিডিওটা, এটা তো জাস্ট হচ্ছে আমাদের বাচ্চা ফুটানোর পর ভিডিওটা দেওয়া হচ্ছে। তবে হচ্ছে নেক্সট টাইম যদি আমরা আমাদের বাসার যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো কিন্তু ডিম পাড়া অলরেডি শুরু করে দিয়েছে, আমরা সেই ডিমগুলো আশা করি যে আবারও দিব। তো সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের A to Z guide করব কীভাবে হচ্ছে বাড়িতে একদম সহজ উপায়ে আপনারা বাচ্চাগুলো ব্রুডিং করতে পারবেন, বাচ্চা ফুটাতে পারবেন কোনো রকম সমস্যা ঝামেলা ছাড়াই। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবাই এই ভিডিওটা থেকে কিছু হলেও জানতে পারছেন এই ব্রুডিং বা হচ্ছে যে বাচ্চা ফোটানো সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং হচ্ছে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।